ডিজিটাল যুগে মোবাইল ও গেমিং অ্যাপের প্রভাবে শিশু কিশোরদের বই থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা বাড়ছে। সেই পরিস্থিতিতে পড়ুয়াদের আবার বইমুখী করতে অভিনব উদ্যোগ নিল ঝাড়গ্রাম জেলা পুলিশ। এদিন বাঁশপাহাড়ি পুলিশ ফাঁড়ি থেকে চালু হলো ভ্রাম্যমাণ পাঠাগার, যা টোটো করে গ্রামে গ্রামে এবং স্কুলে পৌঁছে বই বিতরণ করবে। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের পাঠকদের জন্য বিভিন্ন ধরনের সাহিত্য, শিক্ষামূলক ও গবেষণামূলক বই রাখা হয়েছে। আগামী দিনে চাকরির পরীক্ষার বইও যুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানা গিয়েছে। উদ্যোক্তাদের আশা, এই উদ্যোগে প্রত্যন্ত জঙ্গলমহলে বই পড়ার আগ্রহ বাড়বে এবং শিক্ষার আলো ছড়িয়ে পড়বে।
নিয়ে যাবো আর কি, আমাদের রেজিস্টার থাকবে, রেজিস্টার দেখে ওরা বুঝতে পারবে আরও কিছু বই আছে।
গ্রুপ ওয়াইজ সাজানো থাকবে। কেউ যদি বই চায়, এটা পুরো ক্যাটালগটা দেখতে পাবে, দেখে যেমন বলবে আমরা ওই গ্রুপ থেকে বই দিতে পারবো।
আমার মিডিয়া বন্ধু, এসডিপিও বেলপাহাড়ি, আমার কলিগস অ্যান্ড আমাদের ছাত্রছাত্রীরা অ্যান্ড গার্জিয়ানস অ্যান্ড প্যারেন্টস, আজকে আমরা বাঁশপাহাড়ি ফাঁড়ি ক্যাম্পাস মধ্যে একটা ইতিহাস রচনা করছি আমরা, একটা হিস্টোরিক ডে। হিস্টোরিক ডে কেন? আমি ছোটবেলা, অল্প একটু সময় নেব, যে আমি একটা লাইব্রেরি চালাতাম। ওই লাইব্রেরিতে আমি সেক্রেটারি ছিলাম। আমার তিনজন বন্ধু ছিল। তিনজন বন্ধু মধ্যে
বরণ করে নিচ্ছেন আমাদের বেলপাহাড়ি থানার আইসি স্যার শ্রী সৌরভ মুখোপাধ্যায় স্যার। সবাইকে অনুরোধ করব করতালির জন্য। উদ্বোধনী অনুষ্ঠানে প্রেজেন্ট রয়েছেন আমাদের ঝাড়গ্রাম জেলার অ্যাডিশনাল অফিসার শ্রী গুলাম সরোয়ার গাজী স্যার এবং রয়েছেন এসডিপিও বেলপাহাড়ি শ্রীমতী শ্রেয়া ম্যাডাম।
নিয়ে যাবো আর কি, আমাদের রেজিস্টার থাকবে, রেজিস্টার দেখে ওরা বুঝতে পারবে আরও কিছু বই আছে।
গ্রুপ ওয়াইজ সাজানো থাকবে। কেউ যদি বই চায়, এটা পুরো ক্যাটালগটা দেখতে পাবে, দেখে যেমন বলবে আমরা ওই গ্রুপ থেকে বই দিতে পারবো।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চায় বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি।
যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।